তুমি কি জানো এই স্টেশন রাত 11টার পর কার জন্য অপেক্ষা করে?
আরণ্যক স্টেশন থাম্বুরিয়া গ্রামের কাছে একটি পুরনো রেল স্টেশন। ব্রিটিশ আমলে নির্মিত এই স্টেশনের বয়স প্রায় 100 বছর। পুরনো কাঠের প্ল্যাটফর্ম, লোহার গেট আর শ্যাওলায় ঢেকে যাওয়া রেললাইন যেন এক ভৌতিক পরিবেশ সৃষ্টি করে রেখেছে। স্টেশনটি দিনের বেলায় কিছুটা সরব থাকলেও রাতের বেলা সেখানে কারো যাওয়ার সাহস হয় না, কারণ স্থানীয়রা বলে রাত 11টার পর এখানে অতৃপ্ত আত্মারা ঘোরাফেরা করে। শাহিন নামের এক যুবক চাকরির জন্য শহরে থাকে। একদিন তার মা অসুস্থ হয়ে পড়লে সে রাতে গ্রামে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। স্টেশনে পৌঁছাতে তার রাত 10টা বেজে যায়। আরণ্যক স্টেশনের চারপাশ একেবারে নীরব, যেন কেউ নেই। প্ল্যাটফর্মে হাতে গোনা দু তিনজন লোক বসেছিল। বাতি জ্বললেও মনে হচ্ছিল আলোটি মলিন হয়ে গেছে। স্টেশনের বড় ঘড়িটি তখন 10টা 30। শাহিন দেখল প্ল্যাটফর্মের এক কোণে এক বৃদ্ধ লোক বসে আছে। লোকটির চোখে গভীর শূন্যতা। তিনি এক দৃষ্টিতে ট্রেনের লাইনের দিকে তাকিয়েছিলেন। শাহিন কথা বলতে গেলে বৃদ্ধ লোক কিছু না বলে তার দিকে এমনভাবে তাকালেন যেন তিনি মৃত। শাহিন মনে করল হয়তো লোকটি মানসিক ভারসাম্যহীন। শাহিন যখন অপেক্ষা করছিল ট্রেনের জন্য, হঠাৎ শুনতে পেল ট্রেনের হুইসেল। সে উঠে দাঁড়ালো, কিন্তু আশ্চর্যের বিষয় হলো ট্রেনটি স্টেশনে না থেমে সোজা চলে গেল। ট্রেনের জানালাগুলো অন্ধকারে ঢাকা, আর ভেতর থেকে কোনো আলো বা যাত্রী দেখাই যাচ্ছিল না। শাহিন কিছুটা অবাক হলেও মনে করল হয়তো এটি অন্য কোনো মালবাহী ট্রেন। কিছুক্ষণ পর তার পাশের বেঞ্চে বসে থাকা একজন লোক উঠে বলল,
তুমি কি জানো এই স্টেশন রাত 11টার পর কার জন্য অপেক্ষা করে?
শাহিন অবাক হয়ে জানতে চায়, এটা বলতে চাচ্ছেন মানে আপনি কি বলতে চাচ্ছেন? লোকটি কোনো উত্তর না দিয়ে প্ল্যাটফর্ম থেকে বের হয়ে গেল। সময় গড়িয়ে রাত 11টা বাজে। স্টেশনের বাতিগুলো হঠাৎ করে বারবার জ্বলতে নিভতে শুরু করে। কুয়াশা ক্রমেই স্টেশনকে ঘিরে ধরছিল। শাহিন লক্ষ্য করল প্ল্যাটফর্মে আর কেউ নেই। তখনই সে দূরে একজন নারীকে দাঁড়িয়ে থাকতে দেখল। নারীর সাদা শাড়ি, চুল খোলা এবং তার পায়ের দিকটা ঝাপসা ছিল। নারীটি ধীরে ধীরে রেল লাইনের দিকে এগিয়ে যেতে শুরু করলেন। শাহিন চিৎকার করে বলল, আপনি কি করছেন? সেখানে যাবেন না। কিন্তু তার কথা শুনে কোনো প্রতিক্রিয়া নেই। হঠাৎ নারীটি লাইন ধরে হাঁটতে শুরু করলো। শাহিন দৌড়ে এগিয়ে গিয়ে তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু এক অদ্ভুত ঠান্ডা বাতাস তার শরীরকে স্থির করে দিল। কিছুক্ষণ পর শাহিন দেখতে পায় দূর থেকে একটি ট্রেন ধীরে ধীরে স্টেশনে প্রবেশ করেছে। ট্রেনটি একেবারে পুরনো দিনের মতো কালো ধোঁয়ায় ঢাকা। ট্রেনটি থামতেই দরজা খুলে যায়। ভেতর থেকে নামতে থাকে কিছু ছায়ামূর্তি। শাহিনের সামনে দাঁড়িয়েছিল সেই সাদা শাড়ি পরা নারী। তার চোখ, নাক, মুখের জায়গায় শুধু অন্ধকার গর্ত। হঠাৎ নারীটি এক বিকট চিৎকার করে ওঠে, যা মনে হচ্ছিল চারপাশে বাতাস ছিঁড়ে ফেলেছে। শাহিন নিজের কান চেপে ধরে দৌড়াতে চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। নারীটি ধীরে ধীরে শাহিনের দিকে এগিয়ে আসতে শুরু করলো। তার হাঁটার শব্দ যেন ধাতব কিছু ঘষার মতো শোনাচ্ছিল। শাহিন ভয় পেয়ে চিৎকার করে বলতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দই বের হচ্ছিল না। শাহিন হঠাৎ অনুভব করল তার চারপাশে আরও অনেকগুলো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। প্রতিটি ছায়ার মুখে সেই একই অন্ধকার গর্ত। তারা ধীরে ধীরে শাহিনকে ঘিরে ফেলল। তাদের মধ্যে একজন ছায়ামূর্তি সামনে এগিয়ে এসে বলে, তোমার মতো অনেকেই এখানে এসেছিল, কেউ ফিরে যেতে পারেনি। এবার তোমার পালা। শাহিন দৌড়াতে চেষ্টা করছিল, কিন্তু অনুভব করল তার শরীর অদ্ভুতভাবে শীতল হয়ে আসছে। সে দেখল নারীর সাদা শাড়ি রক্তে ভিজে যাচ্ছে, তার হাতগুলো লম্বা হতে হতে থাবার মতো হয়ে গেল। নারীটি এবার তার দিকে হাত বাড়িয়ে বলল, আমার সঙ্গে চলো, তোমাকেও সেই রাতের আগুনে পুড়তে হবে। শাহিনের মাথায় হঠাৎ অস্পষ্ট দৃশ্য ভেসে উঠতে শুরু করলো। সে দেখল অনেক বছর আগে সেই ট্রেন দুর্ঘটনায় রাতে এক দম্পতি তার শিশুকে নিয়ে ট্রেনে ভ্রমণ করছিল, কিন্তু ট্রেনে আগুন ধরে গেলে যাত্রীরা পালানোর চেষ্টা করলেও তারা আটকা পড়ে যায়। সাদা শাড়ি পরা সেই নারী ছিল সেই মা, যে তার শিশুকে বাঁচানোর জন্য চিৎকার করছিল। আগুনে তাদের শরীর পুড়ে কয়লা হয়ে যায়, আর সেই থেকে তারা স্টেশনে আটকে আছে। নারীটি বলল, আমার সন্তান মারা গেছে, কেউ তাকে বাঁচায়নি, তাই এখন আমি সবাইকে এই কষ্ট বুঝতে বাধ্য করি। শাহিন কেঁদে কেঁদে বলল, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন। শাহিন দৌড়াতে না পেরে মাটিতে পড়ে যায়। তার মনে হচ্ছিল তার শরীর আগুনে পড়ছে। ঠিক তখনই দূর থেকে একটি মৃদু ঘন্টার শব্দ শোনা গেল। শাহিন তাকিয়ে দেখে স্টেশনের প্রবেশপথে দাঁড়িয়ে আছেন একজন বয়স্ক কবিরাজ। তিনি হাতে ত্রিশূল ধরে মন্ত্র পাঠ করতে থাকেন। ছায়ামূর্তিগুলি একে একে মিলিয়ে যেতে শুরু করলো, কিন্তু সাদা শাড়ি পরা নারীটি দাঁড়িয়ে রইল। তার মুখ থেকে বিকট একটা চিৎকার বের হলো এবং সে বলল, আমার কষ্ট কেউ বোঝে না, আমাকে মুক্তি দাও। কবিরাজ গভীর ধ্যানস্থ অবস্থায় বললেন, তোমার কষ্ট আমরাও বুঝি, কিন্তু এই ছেলেটি তোমার শিকার নয়। নারীটি কাঁদতে কাঁদতে আকাশের দিকে উঠে যেতে শুরু করল। তার রক্তমাখা শাড়ি ধীরে ধীরে সাদা আলোয় পরিণত হল। শাহিন জ্ঞান ফিরে পায়। কবিরাজ তাকে বলেন, তুমি ভাগ্যবান, আর কখনো রাতে এই স্টেশনে আসার ভুল করবে না। কিন্তু গল্প এখানে শেষ হয়নি। স্টেশনের মানুষ বলে, সে নারী মুক্তি পেলেও স্টেশন গভীর রাতে এখনও ট্রেনের লাইনের পাশে আগুনের মতো আলো দেখা যায়। কেউ কেউ আবার সেই বিকৃত মুখের নারীর ছায়া দেখার কথা বলেছেন। এই ঘটনা শাহিনের জীবনে স্মৃতিতে এক ভয়ানক দাগ কেটে রেখেছে। আরণ্যক স্টেশন আজও রাত 11টার পর ভয়ানক রূপ ধারণ করে।
প্রিয় লিসনার, এই ছিল আজকের ঘটনা এবং আমার মনে হয় এই ঘটনাটি সবাইকে ভালো লেগেছে, কারণ অনেক রোমহর্ষক ছিল এই ঘটনাটি, ভয়ের সঞ্চার তো অবশ্যই জাগিয়ে তুলেছে এবং আমরা চেষ্টা করব এরকম ভয়ের ঘটনা অবশ্যই আপলোড করার মাঝে মধ্যে। এবং আপনারা যদি কেউ আমাদেরকে ইমেল করতে চান অবশ্যই আমাদেরকে ইমেল করতে পারেন। আমাদের ইমেল কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে অবশ্যই আপনারা ঘটনা পাঠিয়ে দেবেন। এবং আপনাদেরকে প্রতিনিয়ত আমার এই ঘটনাগুলো শোনার অনুরোধ থাকলো। এবং যারা নতুন এবং অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।